মানবতার বার্তা নিয়ে ভরতপুরের শ্যামপুরে গড্ডা তরুণ সংঘের বস্ত্র বিতরণ। শুভ্র আলোর পরশ নিয়ে আসে শরৎকাল, আর সেই আলোয় আলোকিত হয়ে ওঠে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই উৎসব শুধু আনন্দ উল্লাসের নয়, বরং সম্প্রীতি আর ভালোবাসার। এমনই এক ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করল গড্ডা তরুণ সংঘ ক্লাব। দুর্গাপুজো উপলক্ষে ভরতপুর এক নম্বর ব্লকের শ্যামপুরে প্রায় কুড়িটি অসহায় পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটালেন ক্লাবের সদস্যরা। মহাসপ্তমীর সন্ধ্যায় শ্যামপুর সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপ প্রাঙ্গণে আয়োজিত হয়েছিল এই মানবিক উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর থানার এএসআই আলী হোসেন, বিশিষ্ট সমাজসেবী তথা গড্ডা পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আতাহার মোল্লা, পঞ্চায়েত সদস্য ইয়াজউদ্দিন শেখ, শ্যামপুর সার্বজনীন ক্লাবের সভাপতি কাজল শেখ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি ও ক্লাবের সদস্যরা। নতুন কাপড় পেয়ে অসহায় মানুষগুলোর চোখে মুখে যে খুশির ঝলক দেখা গিয়েছিল তা সকলের মন ছুঁয়ে যায়। এই উদ্যোগ শুধু কাপড় বিতরণ নয়, বরং সমাজের দুর্বল অংশের পাশে দাঁড়ানোর এক শক্তিশালী বার্তা বহন করে। গড্ডা তরুণ সংঘের এই প্রয়াস প্রমাণ করে উৎসবের আনন্দ কেবল নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে তা সবার মাঝে ছড়িয়ে দেওয়া উচিত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন তারা, শুনুন।
কিছুজন বস্ত্র বিতরণ করছিল,
হ্যাঁ, বস্ত্র বিতরণ করেছে, এসেছে সব, ভালোই লাগবে। আমাদের এখানেও সব দিয়েছে শাড়ি, ভালোই লাগছে, খুশি, অনেক খুশি।
কতটা খুশি? আচ্ছা, কত ঘর এখানে আপনারা বাস করেন?
আমাদের কত ঘর আছে, মানে কুড়ি ঘর মন মতো আছে। থেকে চাঁদা দিয়ে দু হাজার করে আড়াই হাজার করে চাঁদা দিয়ে আমরা ঘর থেকেই করি।
আচ্ছা, কত বছর ধরে হচ্ছে এই পুজোটা?
এটা চার বছর হয়েছে। চার না, সরকারের অনুদান পাই না আমরা।
সরকারি কোনো অনুদান পাচ্ছেন না? এ বস্ত্র বিতরণ হলো, কি বলবেন?
বলবো, গড্ডা তরুণ সংঘ থেকে আতাই মোল্লা কিন্তু বস্ত্র দান আমাদের দান করেছেন, আমাদের শুনে আমরা খুব খুশি। আমরা কুড়ি জন আছি, আমরা কুড়ি জনের মধ্যে পাঁচ কুড়ি ঘর আছি, কুড়ি ঘরের মধ্যে আমরা চার হাজার পাঁচ হাজার করে টাকা দিয়ে আমরা দুর্গা পূজাটা নিয়ে আসছি।
কেন আপনারা কি ওই আহ, সরকারি অনুদান পাচ্ছেন না?
না, আমরা কোনো অনুদান পাই নাই। আজ তিন বছর থেকে আমরা কাগজপত্র জমাপত্র করছি, আমরা কিছু অনুদান পাই নাই মমতা ব্যানার্জির।
কি চাইছেন?
আমরা চাইছি যে টাকাটা আমরা পেলে পরে আমাদের অনেকটা আনন্দ হবে, আরও কিছু বড় হবে, আমরা মনে করি একটু আনন্দ পাবো, মানে আমরা কুড়িটা ঘরের মধ্যে নিয়ে আমরা খুব একটু আনন্দ পাবো। মোল্লা আতাহার মোল্লা গড্ডা তরুণ সংঘ ক্লাব থেকে কিছু অন্য কাপড় চোপড় ও বস্ত্র দান করেছেন, আমরা ওতে খুশি। আমরা
কি নাম আপনার?
আমার নাম বিজয় মাঝি,
এটা কোন জায়গা?
এটা শ্যামপুর, শ্যামপুর বাগদিপাড়া।
আপনাদের ক্লাবের নাম?
সর্বযোজনা দুর্গা পুজো, দুর্গা মন্দির।
সর্বজনীন দুর্গা পুজো।
আজকে দেখলাম আহ, বস্ত্র বিতরণ করলেন গড্ডার তরুণ সংঘের ক্লাব থেকে, কি বলবেন?
কি বলবো, আমরা বস্ত্র পেয়ে খুব আমরা খুশি এবং খুব আনন্দিত হয়েছি। গড্ডা তরুণ সংঘ ক্লাব থেকে আমরা ওদিকে ওদেরকে খুব ধন্যবাদ জানাই।
আচ্ছা, এখানে শোনা যাচ্ছে আহ, কোনো মুসলিম ভাই আহ, এই পুজো মণ্ডপের আহ, এই ক্লাবের স- আহ, সভাপতি, তো এখানে আহ, আপনাদের কোনো অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা হয় না। আমরা হিন্দু মুসলিম নিয়ে বসবাস করছি। ও কাজল শেখ হচ্ছে আমাদের সেক্রেটারি, ও আমাদের বাড়ির পাশের লোক এবং গ্রামের লোক, যথেষ্ট আমাদের ভালোবাসে। হ্যাঁ, কোনো আমাদের ভাই ভাই কোনো আমাদের বসবাস করছি আমরা, কোনো আমাদের অসুবিধা নাই। আর আমরা
আচ্ছা, কেন আপ- আপনারা কেন এই মুসলিম আহ, মানুষকে সভাপতি বানালেন?
আমরা খেটে খাওয়া মানুষ, আমরা সেরকম শিক্ষিত নয়, আমরা সব কিছু কোনো জায়গাতে বিশেষ করে জানি না, যার জন্য ওকে ওনাকে নেওয়া।
কি নাম ওনার?
পাড়ার লোক এবং আমাদের গ্রামের লোক, ওর নাম হচ্ছে কাজল শেখ।
আচ্ছা, বিষয় হচ্ছে এই যে আহ, পুজো মণ্ডপ, আরও একটা জিনিস জানা যাচ্ছে যে আপনারা সরকারি কোনো অনুদান পাচ্ছেন না, কি বলবেন?
আমরা চার বছর থেকে যে সরকার যে অনুদান দিচ্ছে, আমরা চার বছর থেকে কাগজপত্র সব যেখানে যা লাগার প্রয়োজন মতো সব জমা দিচ্ছি, কিন্তু কী কারণে যে আমরা পাচ্ছি না, হয়তো ঠিক মতন কাগজটা পৌঁছাচ্ছে কি না সেটা আমরা বলতে পারছি না, অতদূর আমাদের হয়তো জানা নাই। তা
আপনাদের সেক্রেটারি সভাপতি মশাই কি যায়?
হ্যাঁ, ও আমাদের সঙ্গে যায়।
আচ্ছা, উনি কি আহ, চেষ্টা করছেন?
হ্যাঁ, ও প্রচণ্ড চেষ্টা করছে যাতে জিনিসটা পাওয়া যায়, আর যাতে আমরা শ্যামপুর বাগদেপাড়া সর্বজনীন দুর্গা পুজোটা মানে দীর্ঘদিন ধরে যেন করতে পারি, এই জন্যে ও প্রচণ্ড আমাদের সঙ্গে হেল্প করে।
আচ্ছা, এই যে এত খরচা আপনারা কি করে করছেন?
আমরা চাষবাস করি আর ক্ষেত মজুর, হ্যাঁ, সারা বছর যেটা আমরা টাকা পয়সা দু হাজার চার হাজার জমিয়ে রাখি, সেটা আমরা এই দুর্গা পুজোর জন্যে আমরা রেখে দিই। চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হয় এবং আমাদের গরিব মানুষ, কাপড় চোপড় আমরা সেরকম মতন যোগাযোগ করতে পারি না পয়সার অভাবে।
তো আজকে তো দেখা গেল আপনাদেরকে বস্ত্র আহ, দিলেন,
হ্যাঁ, আজকে গড্ডা তরুণ সংঘ ক্লাব থেকে ছেলেরা প্রচণ্ড আমাকে আমাদেরকে সাহায্য করেছে।
কি নাম আপনার?
আমার নাম চরণ হাজরা।
এটা কোন জায়গা?
এটা আমরা শ্যামপুর, শ্যামপুর সর্বজনীন দুর্গা ক্লাব।
দেখা গেল গড্ডা তরুণ সংঘের আহ, ক্লাব থেকে বস্ত্র বিতরণ করলেন এই আহ, শ্যামপুর সর্বজনীয় পুজো মণ্ডপে, কি বলবেন?
আমার পক্ষ থেকে এবং আমার শ্যামপুর গ্রামের পক্ষ থেকে তরুণ সংঘ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই এদের সুন্দর একটা প্রচেষ্টাকে।
এটাই।
আচ্ছা, বিষয় হচ্ছে এখানে আহ, এনারা জানাচ্ছেন যে দীর্ঘদিন হয়ে গেল আমরা আহ, খেটে খাওয়া মানুষ পুজো করছি, কিন্তু সরকারি কোনো অনুদান পাচ্ছি না, কি বলবেন?
আমাদের গ্রামে ধরেন যে কটা হিন্দুদের হিন্দু পরিবারের বসবাস আছে, তারা মোটামুটি হলো আপনার কুড়িটা পরিবারের বসবাস আছে এবং প্রত্যেকটা পরিবারই দিন আনে দিন খায়, এইরকম লোকের বসবাস এই গ্রামে। তো তারা অনেকটা কষ্ট করে অনেক অর্থ প্রত্যেকটা পরিবারে চার হাজার পাঁচ হাজার করে দিয়ে পুজোটাকে ওরা করে থাকে। এবং সরকারি অনুদান বলে তো ওরা চার বছর ধরে এই পুজোটাকে করে আসছে এবং সরকারের অনুদান পাওয়ার আশাই করে আসছে এবং এখনও পর্যন্ত কিন্তু সরকারি অনুদান এখনও পর্যন্ত পায়নি দীর্ঘ চার বছর পরও।
আহ, মুসলিম আহ, ভাই এখানকার সভাপতি, কি বলবেন এই ক্লাবের সভাপতি?
হুম, এখানে দেখুন যেই শ্যামপুর গ্রামে যেই হিন্দু পরিবারগুলোর বসবাস আছে তারা প্রত্যেকেই দিন আনে দিন খায় এবং ওনারা খুব একটা শিক্ষিত বা সব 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 জায়গায় যেতে পারে না, সেই জন্য ওনারা যে কাজল শেখ নামে একজনকে সেক্রেটারি করেছে যাতে তাদের কাগজপত্র সঠিক জায়গায় এবং সঠিক টাইমে পৌঁছে দেওয়া হয় এবং সেই জন্য সেই জন্য ওরা ওনাকে সেক্রেটারি হিসাবে প্রস্তাব রেখেছে।
তাতে কোনো অসুবিধা হয় না?
না না, তাতে কোনো অসুবিধা নাই এবং তিনি প্রাক্তন মেম্বারও ছিলেন না, প্রাক্তন মেম্বার।
আচ্ছা, কি বলবেন এই যে অনুদান, সরকারি অনুদান পাচ্ছে না, তো এনারা কোথা থেকে এত খরচা করছে?
আমি ইনারা কোথা থেকে খরচা করছে, যে কুড়ি কুড়িটা পরিবারের বসবাস আছে তারা প্রত্যেকে চার থেকে পাঁচ হাজার টাকা করে প্রত্যেক পরিবারে চাঁদা দেয় এবং সেই চাঁদা দিয়ে তারা পুজোটাকে পরিচালনা করে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ইয়াজউদ্দিন শেখ মনো।
পরিচয়?
পরিচয়, আমি এই গ্রামের সদস্য।
এ, বস্ত্র বিতরণ করলেন আধার মোল্লা।
গড্ডা
তা বিষয় হচ্ছে আমি তো এই ক্লাবের এই পুজোর সেক্রেটারি, কি বলবেন এই বিষয় নিয়ে?
আমি অসংখ্য ধন্যবাদ করে আতাই মোল্লাকে এবং গড্ডা গড্ডা সিঙ্গাড়ি তরুণ সংঘ ক্লাবকে, যে আমাদের এই কুড়িটা ঘর আছে, এদেরকে যাই কিছু একটু কাপড় দিয়ে সাহায্য করে যাতে খুব আনন্দিত। এই ক্লাবে আমি একজন সেক্রেটারি আছি। আমি নিজে হয়নি, আমার মাত্র যে কটা হাড়ি বাগদি ভাড়া এবং এরা আছে, তারা উদ্যোগ করে নিয়েছে, চাচা আমাদের সঙ্গে থাকো, আমরা দুর্গাপুজোটা আনব। তাই তিন বছরে কাগজ যেখানে গিয়েছে আমাকে কোনোটাই ঘোরায়নি। আর বলেছিলাম আমাদের এটা পাঠিয়ে দেবো, আপনারা পাবেন। তাই চার বছরে আমার পত্র জমা দিচ্ছি। টাকাটা যদি পেতো এই কুড়ি বাইশ আনন্দ হতো হয়তো।
আমি দুঃখিত, এত হাজার চেষ্টা করেও কোনো রকম যা প্রশাসনের কাছে সে ঠিকমতো কাগজটা পৌঁছাতে পারছি না, তা কোনো কোন কারণ বসে তো ওটা তো আমরা বলতে পারছি না। হ্যাঁ,
আচ্ছা, এই দেখা যাচ্ছে আপনি একজন আহ, মুসলিম ব্যক্তিত্ব, তারপরে এখানে হিন্দু ভাইয়েরা আহ, পূজা করছে, সেই ক্লাবের সেক্রেটারি, সভাপতি, তো কি বার্তা দেবেন?
এই হিন্দু যে কুড়ি বাইশ ঘর আছে, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই থাকি, হয়তো কাকা ভাই আমরা সবই সম্পর্কে জড়িয়ে আছি। ওনারা বললো যে তোমাকে সেক্রেটারি হয়ে থাকতে আমাদের ক্লাব, আমি আছি। এই পুজো উৎসবগুলো যেগুলো আছে হয়তো যেটা বার্তা দেওয়াকে সাপোর্ট করা সেটা আমরা দিই, ঠিক আছে, যাতে আমরা এখানে হিন্দু মুসলমান মিলে সব দুর্গা পুজো থেকে সব পুজোটাই ছোটোখাটো আমরা করি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কাজল শেখ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আমি এই পুজো মণ্ডপের সভাপতি।
তো যে আপনারা এই পুজো মণ্ডপে এসে আহ, বস্ত্র বিতরণ করলেন, কি বলবেন দাদা এই বিষয় নিয়ে?
এখানে আমরা বস্ত্র বিতরণ এমন কিছু জিনিস নয়, এখনকার মানুষের সেরকম কিছু বস্ত্রের অভাব নাই। কিন্তু আমরা বলতে চাই, এই শ্যামপুর গ্রামে এককালীন যে লোকরা বাস করত, জমিদার শ্রেণীর মানুষ বাস করত, তারা আজকে গ্রামে নাই। দু হাজার দুই সাল থেকে এখানে ঠাকুর দুর্গা উৎসবটা বন্ধ ছিল। এই কুড়িটা ঘর মাত্র, মানে তফসিল জাতির মধ্যে বসবাস করে জেনারেল কাস্টের লোক মাত্র দুটো ঘর, তাদের উদ্যোগে তা মানে গোটা গড্ডা অঞ্চলের সব জায়গাতেই দুর্গা পুজো হচ্ছে। তাই এইখানকার ছেলেরা একটা উদ্যোগ নিয়েছিল যে আমরাও দুর্গা পুজো করব, যে সরকার অনুদান দিচ্ছে সেই অনুদানের অনেকখানি আশা করেও তারা মানে নিজের নিজের পয়সা দিয়ে দুর্গা ঠাকুর এরা এনেছিল। এরা করে এরা দিন আনে দিন খায়, এদের এত অভাব, কিন্তু এরা সারা বছর অপেক্ষা করে বসে থাকে যে একটা সনাতন ধর্মে বা হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব বা হিন্দু ধর্মের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা পূজা। সেই দুর্গা পূজার মানে আশাতে এরা সারা বছর বসে থাকে কবে দুর্গা পূজা আসবে। ছোট ছোট কচি কাঁচা যে ছেলে আছে তারা জামা প্যান্ট বা আমাদের কাছে সেই আশায় তারা বসে থাকে। কিন্তু দুঃখের বিষয়, এখানে দু হাজার দুই সালের পর থেকে আর ঠাকুর হতো না। তাই ছেলেদের মনে একটা আশা জেগেছে, বাচ্চারা যে জেদ ধরিয়েছে আমরা দুর্গা ঠাকুর করবো এই গ্রামে। তা সেজন্য এরা এদের পক্ষে খুবই অসম্ভব দাঁড়ায়, মানে এরা সব তফসিল জাতির শ্রেণীর মানুষ, এরা দিন আনে দিন খায়, সেরকম টাইপেরই মানুষ। কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে সরকারের কাছে আমরা কাগজপত্র মানে সরকারের অনুযায়ী আমরা পাঠিয়েছিলাম, কিন্তু যা কোনো কারণবশত নিশ্চয় হয়নি। আমরা আশা করব মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার, সে সরকার এই প্রত্যশিত এলাকাগুলোকে তারা নজরে দেখে, কিন্তু মনে হয় আমাদের কোনো জায়গাতে কোনো কিছু একটা ভুলের বশত কারণের জন্য মনে হয় আমরা এখানে অনুদানটা পৌঁছাইতে পারিনি সরকারের, যাতে করে পৌঁছায়। এবার আরও আমরা এখানকার পুলিশ প্রশাসন, বিডিও সাহেবকে, স্থানীয় এমএলএকে আমরা অনুরোধ করেছি, এই যে সব ক্লাবের টাকা ঢুকেছে, কিন্তু শ্যামপুর বারোয়ারি সর্বজনীন দুর্গাপূজা এখানে টাকাটা ঢোকে নাই, তার জন্য গোটা গড্ডা অঞ্চলের লোক দুঃখিত। আমি ক্লাবে গিয়েছে, তারা টাকা পেয়েছে, তারা বলছে কি যদি আমরা না পেতাম, কেননা কিসের জন্য বলছে তারা, আমাদের ক্লাবে দুশো আড়াইশো জন করে ঘর, আর ওই শ্যামপুরে মাত্র কুড়িটা ঘর, তা তারা যদি টাকা পেত আমরা খুবই খুশি হতাম। আমি অনুরোধ করব এখানকার প্রশাসনকে, বিডিও সাহেবকে, সরকারের কাছে আমি করজোরে অনুরোধ করব যেন সামনে বছর এরা এই মানে যেন না পেলেও গড্ডা অঞ্চলের যেন এই শ্যামপুর বারোয়ারি দুর্গা যাতে যেন টাকাটা পায়, তার জন্য আমি সরকারের কাছে অনুরোধ রাখবো যেন এটা যেন আমাদের করা হয় যেন, তাহলে আমরা এই এলাকার মানুষরা খুবই খুশি হব, অত্যন্ত খুশি হব। এখানকার এই যে মুসলিম শ্রেণী এ হচ্ছে সভাপতি, আর হিন্দু মুসলিম আমাদের ভাই ভাই এই গড্ডা অঞ্চলের, কারোর সঙ্গে কোনো রকম কোনো কিছু বিচ্ছেদ নাই। এটা দুর্গা মন্দির এই পাশে, এখানে হচ্ছে মানে যারা উৎসবটা করেছে তাদের বাড়ি, আমাদের মধ্যে কোনো রকম কোনো বিভেদ নাই। সেই বিভেদ যাতে না থাকে, আরও যাতে করে আমরা সম্পর্ক করতে পারি। হিন্দু মুসলিম যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন বর্তমানে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই যে ভাষাটা উচ্চারণ করছে, তার আওতায় যেন আমরা আরও যেতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করছি বা অনুরোধ করছি সরকারকে না এরা টাকাটা পায়।
কেন মনে হলো এই যে বস্ত্র দরকার?
বস্ত্র দেওয়া দরকার, এখানকার লোকরা চার পাঁচ হাজার করে, ঠাকুরের বাজেট এখন প্রচুর, একটা ঢাকিওয়ালারাই তারাই দশ হাজার টাকা নেয়, পূজাওয়ালারা সব বাজারে গেছে, তাই এদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। আমরা সামান্য কিছু জিনিস গড্ডা সিঙ্গাড়ি তরুণ সংঘ ক্লাবের পক্ষ থেকে, সেখানে সিঙ্গাড়ি শ্যামপুর চাঁচা সবাই জানে ওই ক্লাবের সদস্য, অনেক জায়গাতে খানিকাতে খানিকাতে সহযোগিতা করে, তা আমাদের মানে আশা ছিল যে ক্লাবটাকে সহযোগিতা করায়, টাকা পয়সা যে যা পারছে দিচ্ছে, আর আমরা কটা শাড়ি বা কিছু লুঙ্গি ধুতি, নিজের মানে অবিবাহিত মেয়েদের কিছু জামাকাপড় এসব এনে আমরা করে দিয়েছে আর কি, খুশি করে আমরা দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম আতাহারুল্লাহ, গড্ডা সিঙ্গাড়ি, আমি গড্ডা সিঙ্গাড়ির তরুণ সংঘ ক্লাবের সভাপতি এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী।
আপনার পরিচয়?